الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আজকে আমরা যারা দুনিয়াতে যারা আছি, এই দুনিয়া মাত্র ক্ষণস্থায়ী থাকার জায়গা। বাপ আমার, দুনিয়ার থেকে একদিন চলে যেতে হবে, কি নিয়ে কবরে যাব? আজ আমাদের রব্বে কারিম আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির প্রতি আমাদের কোনো খেয়াল নাই, আমাদের কোনো আমাদের কোনো আগ্রহ নাই। দুনিয়ার গান বাজনা গান বাজনা হালাল হারাম কিছু আমরা বাঁচতেছি না, যেদিকে মন চাচ্ছে আমরা ওদিকে চলে যাচ্ছি। আল্লাহ বলেন, বান্দা, এই দুনিয়া মাত্র ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হলো আখিরাত। সেই জান্নাতকে যদি পেতে চাও, যদি জান্নাতকে কামাই করতে চাও, সেই জান্নাত অর্জন করতে হলে আমি আমি আমার ইয়াতের মালিকের ইবাদত বন্দেগী করা লাগবে। এজন্য বাপ আমার যারা আছেন, সময় অতি সন্নিকটে, কিছুদিন আগেও আল্লাহ তাআলা আমাদের সংকেত দিয়ে গেল ভূমিকম্পের মাধ্যমে। এই ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সংকেত দিয়ে গেল যে বান্দা, সময় কিন্তু কম, তোমাদেরকে আমি সতর্ক করতেছি। বাপ আমার, ভাই আমার, আল্লাহ বলেন, যেই জিনিস ধরে সেই জিনিস কিন্তু ঠিকই পড়ে যায়। গাছের পাতা যেমন ঝরে আবার ঠিকই যেমন পড়ে যায়, ঠিক অনুরূপভাবে মানুষ আমরা জন্ম নিয়েছি, আবার একদিন চলে যেতে হবে। আল্লাহ বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক জীবন, প্রত্যেক জীবনই মরণশীল, প্রত্যেক প্রাণী মৃত্যু মৃত্যুবরণ করা লাগে। এজন্য মৃত্যুর স্বাদ গ্রহণ যদি করতে চাই, তাহলে ঈমান আমল ঠিক করে এরপরে কবরে যেতে হবে। বাপ আমার, নামাজের কোনো খেয়াল নেই, আমরা ঠিকমতো নামাজ আদায় করতেছি না। এ বাপ, আজকে আমরা দুনিয়া এমনভাবে চলতেছি, মনে হয় আমরা দুনিয়ার থেকে কবরে যাব, এই দুনিয়ার থেকে আমরা মনে হয় আর আমরা পরপারে যাব না, এটাই মনে হয় আমাদের জিন্দেগির শেষ জামান। অথচ না, এটা আমাদের মাত্র অল্প দিনের মতো আমরা এই দুনিয়ার মুসাফির। এই জন্যই তো কবি বলে, ইয়ে হাম সব মুসাফির হায়, ইয়ে হাম সব মুসাফির হায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হায়, কোই পিছে রওয়ানা। এই দুনিয়ায় সব আমরা মুসাফির, কবর আমাদের আসল ঠিকানা। কেউ আগে যাব, কেউ বা পরে যাব, কিন্তু সবারই আমাদের যেতে হবে, সবারই যেতে হবে। এজন্য ভাই আমার, বাপ আমার, কি নিয়ে ওই কবরে যাব, কি আমরা কামাই করেছি? আমাদের এখনই সময়, আমাদের এখনই সবকিছু অর্জন করার সময়, এখনই আমাদের সবকিছু পাওয়ার সময়। এমন একটা সময় চলে আসবে, ওই সময় আমল করার জন্য উদ্বুদ্ধ হব, ছোট চেষ্টা করব আমল করার জন্য। ঠিক ও সময় আমল করতে পারবো, কেন করতে পারবো না? ও সময় আমার শরীরে যৌবন থাকবে না, ও সময় আমার শরীরে শক্তি থাকবে না, ও সময় আমার ও সময় আমার কোনো বল থাকবে না আমল করার জন্য। এই জন্য যৌবন কাল হবে এমন একটা সময়, যুবক বয়স, এই বয়সে যদি কোনো বান্দা ঠিক মতো ইবাদত বন্দিগি করতে পারে, রব বলেন এই বয়সে ইবাদত বন্দিগি করার কারণে আমি আমার বান্দা যদি বৃদ্ধ বয়সে ইবাদত বন্দিগি নাও করতে পারে, এই যুবক বয়সে ইবাদত বন্দিগি করার কারণে আমি আমার বান্দাকে মাফ করে দেব। এজন্য বান্দারা আমার, যুবক ভাই আপনারা যারা আছেন, সময় এখনো আছে, কোন দিকে দৌড়াইতেছেন? নারীর পিছনে দৌড়ান, গাড়ির পিছনে দৌড়ান, বাপ আমার এগুলা আজকে আছে দুনিয়া, আজকে এই তোমার নারী নামক জিনিস আজকে আছে, একটা সময় এই নারী নামক জিনিস এক সময় শেষ হয়ে যাবে, বৃদ্ধা হয়ে যাবে, তখন আর তোমার নারীকে ভালো লাগবে না। একটা সময় এই টাকা পয়সা ধন সম্পদ তাও এক সময় শেষ হয়ে যাবে, সেগুলো তোমার কাছে ভালো লাগবে না। অনুরূপভাবে তখন শত আফসোস করতে থাকবা যে হায়, জিন্দিগিটা আমি কোন কাজে ব্যয় করলাম, জিন্দিগি আমি কোন কাজে ব্যয় করলাম। বাপ আমার, দুনিয়াতে তো একটা মানুষও খায়, একটা গরু ছাগল পশু পাখিও খায়, কিন্তু গরু ছাগল পশু পাখির মানুষের ভিতরে পার্থক্য কোথায়? যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষ রব্বে কারিমের ইবাদত বন্দিগি ঠিক মতো করবে এবং মানুষ রব্বে কারিমের ইবাদত বন্দিগি ঠিক মতো করবে। আর আমরা যারা আছি গরু ছাগল সেগুলো শুধুমাত্র খাই, কিন্তু ঠিক মতো রব্বে কারিমের ইবাদত বন্দিগি করে। এজন্য যারা আছি এখনো সময় আছে, আমরা আমরা আমাদের রব্বে কারিমকে মানার মতো মানি। আল্লাহ বলেন, বান্দা আমি মালিক যেমন রহমান, ঠিক অনুরূপভাবে আমি মালিক তেমন কহ্হার। আমি মালিক যখন রাগান্বিত হয়ে যাব, কঠোর হয়ে যাব, তখন কিন্তু আমি মালিকের আযাব গজব থেকে তোমরা কেউ পালায়ন করতে পারবে না, কেউ কিন্তু পালায়ন করতে পারবা না। আল্লাহ বলে যে বান্দা, তুমি দেখতেছো যে তুমি আস্তে আস্তে যুবক হচ্ছ, আরে বাপ আমার তাকাইয়া দেখেন, একই পাতিলের ভাত, একই পাতিলের খাবার আমিও খাচ্ছি, আমার ছেলেও খাইতেছে, আমার মেয়েও খাইতেছে, কিন্তু একই খাবার আমি খেয়ে আস্তে আস্তে যুবক হচ্ছি, আর আমার বাপ আস্তে আস্তে বিরুদ্ধ হয়ে যাচ্ছে। একই পাতিলের খাবার আমি খেয়ে খেয়ে আস্তে আস্তে বৃদ্ধা হয়ে যাচ্ছি, আর আমার মেয়ে খেয়ে আস্তে আস্তে যুবতী হয়ে যাচ্ছে। এখান থেকে তো বোঝা যায় যে দুনিয়া যারা আছি এক সময় আস্তে আস্তে আমার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে। হায়াতের জিন্দিগি বেশি সময়ের জন্য না, চলে যাব কবরে, কি নিয়ে যাব, কি নিয়ে আসছি, কি নিয়ে যাব। এজন্যই বাপ আমার সময় খুব নিকটে। আমি আপনাদের হাতেও ধরে যাই, পায়েও ধরে যাই, বাপ আমার নামাজ তো ছেড়ে দিয়েন না, ঠিক মতো নামাজ পড়েন, রবকে মানার মতো মানেন, আল্লাহ তাআলাকে চেনেন, মালিককে সেজদা দেন। আল্লাহ বলেন, বান্দা যখন আমার কদমে সেজদায় লুটিয়ে পড়ে, সে কেমন যেন জমিনে সেজদা দেয় না, বান্দা কেমন যেন আমি মালিকের আমি মালিকের কুদরতি পায়ের নিচে বান্দা যখন সেজদায় চলে যায়, আমি আমার কুদরতি পা দুইটা মালিকের কপালের নিচে ঢুকাইয়া দিই। সুবহানাল্লাহ। এই জন্য বাপ আমার যারা আছেন, বান্দা যখন রুকুতে চলে যায়, আল্লাহ বলেন আমার বান্দা আমার কাছে নত হইয়া পড়েছে, পুরা দুনিয়াকে আমি আমার বান্দার কাছে নত বানিয়ে দিলাম।
কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কার পিছনে দৌড়াইতেছেন? এই জন্য যুবক ভাইরা আমার, আসল নামাজ আদায় করুন। বিশেষ করে একজন মানুষ কিভাবে সে মানুষ হবে, একজন প্রকৃত মানুষ হলো, একজন প্রকৃত নামাজি হলো ওই নামাজি যে ব্যক্তি ফজরের নামাজ ঠিক মতো আদায় করতে পারে। কারণ ফজরের নামাজ হলো কঠিনতম নামাজ। মানুষ ঘুমে থাকে, শীতের জন্য উঠতে পারে না। আপনার গরমের দিন ওই সময় আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায়।